গাইস পাইয়া গেছি ভাই, ডায়মন্ড বান্ডেল পেয়ে গেছি। তো এখানে কোন মিশন আমাদের এখানে কিন্তু তিন মিশনটা বের হয়ে গেল। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এই শুকনা বান্ডিলটা বের করবো। দেখবো এই শুকনা বান্ডিল বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। এখন শুকনা বান্ডিল তোমাকে এমনি এমনি দিবে না, তাই না? এই কারণে কিন্তু আমাদের একটা টিপস আর ট্রিক্স খাটাতে হবে। প্রথমে আমরা এই রাকরের নতুন গান সেকশন আসছে, নতুন মানে নতুন একটা স্কারের স্কিন আসছে, তো সেটা আমি স্পিন মারবো, সেটা বের করবো এখন, যাতে ওই আমাদের শুকনা বান্ডিলটা বের করতে একটু কম ডায়মন্ড লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে স্পিন করে দিচ্ছি ওরা ধরা। তো এখানে আমাকে স্পিনে দিচ্ছে না, এই কারণে আমি একটা ক্যারেক্টার চেঞ্জ করবো। তো এখানে কোনো ক্যারেক্টার নেবো ভাই, ভাই লেডিস ফার্স্ট, ভাই লেডিস ক্যারেক্টার নিলে হয়তো ভাই আমরা পারবো, কারণ লেডিস মেয়েদেরকে কিন্তু একটু কম ডায়মন্ডে সব কিছু দিয়ে দেয়। তো ঠিক আছে, আমি এই ক্যারেক্টারটা নিয়ে নিছি। তো এখন কিন্তু আমি আবারও ওরা ধরে স্পিন করা শুরু করে দিলাম, দেখবো আমি এই স্পিনে কি পাই নাকি। তো এখানে কি দিবে এখানে না, তো এখানে কোনো ভাই কিছু দিল না। তো ঠিক আছে, না দিলেও সমস্যা নাই। আমাদের মনে হয় এখানে লাস্ট স্পিনে দিবে, কারণ এখানে তো ভাই 1-2 স্পিনে দেওয়ার কথা না। তো ঠিক আছে, আমি স্পিন করে দিচ্ছি ভাই, এখানেও কিছু দিল না ভাই। এই যে এই উজির স্কিনে ভাই পারমেন্ট দিলে হবে ভাই। এখানে স্কার স্কিন আর কয়টা স্পিন লাগে ভাই? আমার কয়টা স্পিন হয়েছে এখন পর্যন্ত ভাই? কতটা স্পিন তো আগে মারা ছিল, এখনো মারতেছি মানে। তো এখন দিচ্ছে না কেন ভাই? ভাই দিতেছে না, টোকেন দিতেছে ভাই। এই ইউএমপি স্কিনটা পারমেন্ট দিলে তো ভালো হয়, তাও দেবে না গেলে না গাইস, তাড়াতাড়ি করে দেয় না কেন ভাই? আমার বাবা শুকনা বান্ডিল বের করতে হবে, এখানে দেও একটু ভাই, শুকনা বান্ডিলের এক স্পিন দিয়ে দিও। তো ঠিক আছে, আমার কাছে কিন্তু 480 ডায়মন্ড আছে শুকনা বান্ডিল বের করার জন্য। তো মনে হয় না ভাই বের করতে পারবো, কিন্তু আমার টিপস আর ট্রিক্স বুঝতে হবে গাইস। আমার টিপস আর ট্রিক্স মানে সব কিছু। ওই ভাই এখান থেকে কথা বলতে বলতে দিয়ে দিল। ঠিক আছে গাইস, আমাদের স্কার স্কিন পেয়ে গেছি। তো এখন হয়তো আমাকে এই শুকনা বান্ডিলটা মাত্র 480 ডায়মন্ডে দিয়ে দিবে। তো ঠিক আছে, এখন শুকনা বান্ডিল স্পিন করবো আমরা। তো আমরা মেয়ে ক্যারেক্টার থেকে ছেলে ক্যারেক্টারে চলে আসলাম, যাতে ভাই মেয়ে ক্যারেক্টারে ভাই সব গোল্ডের জিনিসই পাওয়া যায়, কিন্তু ডায়মন্ডের জিনিস সব পোলা ক্যারেক্টারে মানে ছেলে ক্যারেক্টারে নিতে হয়। এই জন্য কিন্তু আমি ছেলে ক্যারেক্টার নিয়েছি। আর এখানে কিন্তু আমার 10টা টোকেন আছে আগে থেকে। বেড়ে না যেহেতু আমাদের সকলকে 10টা টোকেন ফ্রিতে দিচ্ছি, ফ্রিতে স্পিন মারার জন্য। তো আমরা এখন ফ্রিতে স্পিন মারবো 10টা টোকেন নিয়ে। দেখবো এই টোকেনগুলো দিয়ে কি বান্ডিলটা জোগাড় করতে পারে কিনা। আমি জানি গাইস বের করতে পারবো না, তবুও ভাই টোকেনগুলো দিলে এই বান্ডিল বের করতে অনেক সহজ হয়ে যাবে। এই কারণে আমি এই টোকেন দিয়ে আগে স্পিন করবো, 5টা টোকেন নিয়ে এক স্পিন, তো আমরা এক স্পিন করে দিই। ঠিক আছে গাইস, আমি প্রথমে স্পিন করে দিলাম টোকেন দিয়ে। ঠিক আছে, এখন প্রথম স্পিন কি আদৌ পাবো? ও ভাই, আমরা মেয়ে ক্যারেক্টার থেকে ছেলে ক্যারেক্টারে চলে আসলাম, গাইস পাইয়া গেছি ভাই, ডায়মন্ড বান্ডেল পেয়ে গেছি ভাই। ফ্রি স্পিন মানে আমার একটা ডায়মন্ড খরচ হয় নাই, মাত্র আমি ফ্রি স্পিন নিয়ে 10টা কার্ড দিয়ে কিন্তু এই মানে এই যে বান্ডিলটা নিয়ে এলাম, শুকনা বান্ডিল। আমার বিশ্বাস হইতাছে না ভাই, সত্যি কি পাইছি? তো তোমরা দেখতে তো পাইলে আমরা কত সুন্দরভাবে মাত্র টোকেন দিয়ে স্পিন করে এই বান্ডেলটা নিয়ে এলাম। তো এখানে কিন্তু আমাদের টোকেন হয়েছে 27টা। তো আমরা এই সেকেন্ড লেজেন্ডারি এই ভয়েস প্যাকটা বান্ডেল নিবো ভাই। এখানে কি দুইটা বান্ডেল লাগে একসাথে, ব্যানার আর ভাই সত্যি তো দুইটা বান্ডেল দিছে এদের সাথে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বান্ডেল। আর আমার 480 ডায়মন্ডের 480 ডায়মন্ড এখনো একটা ডায়মন্ডও খরচ হয় নাই। যেহেতু আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করা লাগবে, আর এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য কিন্তু ভয়েস প্যাকটা দরকার, তো এই কারণে কিন্তু আমি আবারও 5টা স্পিন করে দিলাম। তো এখানে কিন্তু আমাদের টোকেনগুলো কমপ্লিট হয়ে গেছে, 40টা টোকেন দরকার ছিল, এখানে 43টা টোকেন হয়ে গেছে। এখন কিন্তু আমি এই ভয়েস প্যাকটা নিতে পারবো। আগে শুনি ভাই ভয়েস প্যাকটা কি কি আছে, ভয়েস প্যাক কীরকম ভয়েস। তো এখানে মোটামুটি লেভেলে ভালোই ছিল, কিন্তু 2 নাম্বারটা একটু বেশি ভালো। তো আমি একটু বেশি কথা না বলে এখানে তাড়াতাড়ি করে ভয়েস প্যাকটা কিনে নিই, 40 টোকেন দিয়ে। ঠিক আছে, আমি এখানে ভয়েস প্যাকটা কিনে নিলাম। এখানে বলে কংগ্রেচুলেশন লেখা উঠে। ঠিক আছে ভাই, মানে এই ইভেন্টটা আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি, কিন্তু একটা ডায়মন্ড খরচ না করে। দেখতে তো পাইলা গাইস আমার টিপস আর ট্রিক্স কতটা ভালো, কোনো ডায়মন্ড খরচ না করে কিন্তু আমরা এই ইভেন্টটা কমপ্লিট করে ফেললাম।
যেহেতু আমাদের একটা ডায়মন্ড খরচ হয় নাই, এই কারণে কিন্তু আমরা এখন অ্যান্টি অ্যানিমেশনটা বের করবো। আর অ্যান্টি অ্যানিমেশনের আগে থেকে অনেকটা স্পিন বাকি, মানে অনেকটা স্পিন করা ছিল, মাত্র একটা স্পিন লাগতো 500 মানে 499 ডায়মন্ডের একটা স্পিন। তো আমরা সেটা এখন বের করবো। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটা স্পিন লাগে, আমার কাছে 500 টোকেন রয়েছে। তো এখানে কি আমি স্পিন করবো গাইস? এখানে অ্যানিমেশনটা মোটামুটি লেভেলে ভালো, এতটা ভালো তাই না। তো ঠিক আছে, যেহেতু বের করবো এখন আমি স্পিন করে নিই, এখানে এটা বের করে নিই। তো এখানে কেমন অ্যানিমেশন আমাদের এখানে কিন্তু অ্যান্টি অ্যানিমেশনটা বের হয়ে গেল। তো দেখতেই তো পাইলাম, মানে কি বলবো ভাই, 500 ডায়মন্ড, হ্যাঁ 500 ডায়মন্ডটা দুইটা ইভেন্ট কমপ্লিট। এখানে ইউটিউবারদের দুইটা ইভেন্ট কমপ্লিট করতে গিয়ে 4 থেকে 5000 ডায়মন্ড খরচ হতো, সেখানে কিন্তু আমরা মাত্র 400 মানে 500 ডায়মন্ড দিয়েই আমরা নিয়ে এলাম এই পুরো দুইটা ইভেন্টটা কমপ্লিট করে ফেললাম। তো আমরা আগে কিন্তু আরো কম কম ডায়মন্ডে কিন্তু 2-3টা ইভেন্ট কমপ্লিট করে দেখাবো। তো আমার চ্যানেলে যদি নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে ফেললেন, আর ভিডিও যদি একটু তোমাদের উপকার আসে তাহলে একটা ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যেও। তো এখানের মধ্যে আমি বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।